জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। রাহু অবস্থান করবে তৃতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। সপ্তমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। নবম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা চতুর্দশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, গোপন শত্রুতার কারণে কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। পারিবারিক শান্তি নষ্ট হতে পারে। উগ্র ক্রোধী মানসিকতা পরিহার করলে উচ্চশিক্ষায় সফলতা আসবে। হঠাৎ প্রাপ্তিযোগে আহ্লাদিত হবেন।
বৃষ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেতে পারেন। ব্যবসা সূত্রে জলপথে দূরযাত্রা ও আয় বৃদ্ধির যোগ। মানসিক প্রতিবন্ধকতা কাটিয়ে উঠলে কর্মে উন্নতির যোগ। পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। মিথুন রাশি, তৃতীয় পক্ষের অনুপ্রবেশে পারিবারিক অশান্তি ও ঝামেলা হতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। বহুজাতিক সংস্থায় নতুন কর্মের সন্ধান পাবেন। বৈদেশিক ব্যবসায় আয়ের সুবাদে প্রচুর ধনাগমন হতে পারে। কর্কট রাশি, কর্মস্থলে অনৈতিক কোনো কাজে ফেঁসে যেতে পারেন। কোনো মহিলার প্ররোচনায় পা দেবেন না। পারিবারিক কিছু ঝুটঝামেলা থাকলেও কর্মে উন্নতির যোগ অব্যাহত থাকবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা। সিংহরাশি, অসংযমী কথাবার্তায় শত্রুতা বাড়বে। আর্থিক ক্ষতিতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। সন্তানের অবাধ্যতায় মানসিক গ্লানিতে ভুগবেন। উচ্চশিক্ষায় হঠাৎ বাধা আসায় হতাশায় ভুগবেন। কন্যা রাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হবার যোগ। প্রেম বা বিয়ের জটিলতা কেটে যেতে পারে। কর্মপরিকল্পনা ত্রুটি না হলে প্রতিযোগিতায় সাফল্য আসবে। গুরু দায়িত্ব সামলে বাহবা পেতে পারেন। তুলা রাশি, কর্মস্থলে নানাবিধ মানসিক জটিলতার মধ্যে কাটবে। ব্যবসাতে কোনো লগ্নি করবেন না। লটারি বা শেয়ার বাজারে লগ্নিতে আর্থিক ক্ষতির যোগ। অল্প পরিচয়ে বিয়েতে রাজি হবেন না, প্রতারিত হতে পারেন।
বৃশ্চিক রাশি, মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। খোঁজ খবর নিয়ে কাজে যোগ দেবেন, ঠকে যেতে পারেন। ধনুরাশি, পুরনো কোনো সমস্যা নতুন করে দেখা দিতে পারে। ব্যবসায় লগ্নিতে ভাগ্যোন্নতির ইঙ্গিত পাবেন। মনের চঞ্চলতা ও অস্থিরতা কাটাতে না পারলে কর্মে সমস্যার যোগ। হঠাৎ ভাগ্যে ছন্দপতন ঘটতে পারে। মকর রাশি, মাতৃসম্পত্তি উদ্ধারে থানা পুলিশের সাহায্য নিতে হতে পারে। দাম্পত্য সমস্যা হতে পারে। সন্তানের উচ্চশিক্ষার সংবাদে খুশি হবেন। অংশীদারিত্ব ব্যবসায় অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। কুম্ভ রাশি, প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। নতুন প্রেম বা বিয়ের প্রস্তাব পেতে পারেন। প্রতিকূলতা সত্ত্বেও মনের জোরে কর্মে উন্নতির চেষ্টা করুন। কর্মসূত্রে বিদেশ যাত্রার সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। মীন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুবর্ণ সুযোগ মিলতে পারে। কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করবার উপযুক্ত সময়। হঠাৎ করে বিয়ের সম্বন্ধ ও পাকা দেখা এবং দিন ধার্য হবে।
দেবী হৈমবতীর কিভাবে আবির্ভাব ঘটল? দেবী হৈমবতী, যিনি দেবী দুর্গার একটি রূপ, তার জন্ম বা আবির্ভাব একটি বিশেষ ঘটনা। আসুন সেই গল্প বলি। তিনি মূলত দেবী পার্বতীর একটি রূপ এবং উপনিষদে তাকে উমা হৈমবতী নামে উল্লেখ করা রয়েছে। এই রূপে তিনি দেবতাদের অহংকার চূর্ণ করতে আবির্ভূত হয়েছিলেন। বিভিন্ন পুরাণ ও শাস্ত্রে তার আবির্ভাবের কাহিনী বর্ণিত রয়েছে। দেবীর নাম হৈমবতী হল কেন? দেবী হৈমবতী হলেন দেবী পার্বতীর একটি রূপ, যিনি হিমালয়ের কন্যা এবং দেবী দুর্গার একটি দিক। হৈমবতী নামটি এসেছে হিমালয় থেকে, যা তার পিতা পর্বতরাজ হিমালয়ের নাম থেকে এসেছে। তাই হৈমবতী শব্দের অর্থ হিমালয়ের কন্যা বা পর্বতের কন্যা। তিনি জ্ঞান সঞ্চারেরও দেবী বটে। দেবী হৈমবতীর আবির্ভাবের কারণ: একবার ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র প্রমুখ দেবতারা নিজেদের শক্তি নিয়ে গর্বিত হয়ে উঠেছিলেন। তাদের এই অহংকারের সমস্ত কথা দেবতারা গিয়ে ভগবান বিষ্ণুকে জানিয়ে আসলেন। তখন ভগবান বিষ্ণু সমস্ত দেবতাদের নিয়ে একটি সভা করলেন। এই সভায় ইন্দ্র, অগ্নি, বায়ু এবং চন্দ্রকে ডেকে তাদের শক্তির পরীক্ষা দিতে বললেন। প্রথমে ইন্দ্র তার শক্তির পরীক্ষা দিতে গিয়ে ঝড়, বৃষ্টি, বজ্রপাতের সৃষ্টি করলেন। কিন্তু ভগবান বিষ্ণুর ছত্রছায়ায় দেবতাদের কোনো ক্ষতি হল না। ইন্দ্রের অহংকারের পতন হল। পরে অগ্নি তার শক্তির পরীক্ষা দিতে গিয়ে লেলিহান অগ্নিশিখায় চারিদিক উত্তপ্ত করে তুললেন। এবারও দেবতাদের কোনো ক্ষতি হল না। অগ্নি লজ্জিত হলেন। একইভাবে বায়ু এবং চন্দ্র এসে শক্তির পরীক্ষা দিতে না পেরে লজ্জিত হলেন। তারা ভুলে গিয়েছিলেন যে তাদের এই শক্তি আসলে মহাশক্তির অংশ। তখন ভগবান বিষ্ণুর নির্দেশে দেবী হৈমবতীর আবির্ভাব ঘটে। তিনি অহংকারী দেবতাদের মনে জ্ঞান সঞ্চার করে তাদের এই অহংকার চূর্ণ করতে সমর্থ হন। কিছু পুরাণ এবং শাস্ত্রে দেবী হৈমবতীকে জগতের রক্ষাকারিণী রূপে বর্ণনা করা আছে। তিনি দেবতাদের গর্ব খর্ব করে জগৎ সংসারকে রক্ষা করেন। দেবী হৈমবতীকে সাধারণত উমা হৈমবতী বা জগদ্ধাত্রী নামেও অভিহিত করা হয়। তিনি দেবী দুর্গার একটি রূপ, যা কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে পুজো হয়। এইভাবে দেবী হৈমবতী বা উমা হৈমবতীর জন্ম বা আবির্ভাব কোনো সাধারণ জন্ম প্রক্রিয়ার মাধ্যমে হয়নি, বরং তিনি ছিলেন পরমেশ্বরী শক্তির প্রকাশ, যিনি দেবতাদের অহংকার চূর্ণ করতেই আবির্ভূত হয়েছিলেন।
দেবী হৈমবতী হলেন দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপ এবং তাকে উমা হৈমবতী নামেও ডাকা হয়। তিনি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দেবী এবং উপনিষদ এবং পুরাণগুলোতেও তার উল্লেখ পাওয়া যায়। বিশেষ করে তিনি জগদ্ধাত্রী পুজো এবং কাত্যায়নী তন্ত্রে বিশেষভাবে পরিচিতা। বাস্তব জীবনেও গর্ব এবং অহংকারকে দূর করতে মা হৈমবতীর উপাসনা করা উচিত। আজকের প্রথম লটারি বিজেতা পূর্বাশা রানা। জন্ম তারিখ 1/1/2002। জন্ম সময় সকাল 11টা 5 মিনিট। জন্মস্থান ঝাড়গ্রাম, মেদিনীপুর। জাতিকার লগ্ন মীন, রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, গণ দেব। জাতিকার লগ্নের তৃতীয়াতে শনি এবং চতুর্থে বৃহস্পতি রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে টেকনিক্যাল বিষয়ে পড়াশুনো করলে ভালো চাকরি পেতে পারে। চতুর্থপতি এবং সপ্তমপতি বুধ একাদশে থাকায় বাণিজ্য বিভাগে উচ্চতর এমবিএ শিক্ষা কর্ম সাফল্যের যোগ। লগ্নের দ্বাদশ এবং চন্দ্রের অষ্টমে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। কেরিয়ার ভালো হলেও বিবাহ বা বিবাহিত জীবনে কিছু সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অঞ্জন চ্যাটার্জি। জন্ম তারিখ 10/3/1972। জন্ম সময় রাত 8টা 20 মিনিট। জন্মস্থান ধানবাদ, বিহার। জাতকের লগ্ন তুলা, রাশি ধনু, নক্ষত্র পূর্বাষাঢ়া, গণ নর।
জাতকের লগ্নের তৃতীয়াতে চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ সৃষ্টি করায় কর্মজীবনে দারুণ সাফল্য পাবেন। বর্তমানে বৃহস্পতির দশা চলায় অতিরিক্ত কর্মবিনিয়োগে লাভের যোগ। ষষ্ঠে বুধ অবস্থান করায় শত্রুতা এবং স্নায়ুঘটিত সমস্যা হতে পারে। সপ্তমে শুক্র মঙ্গল একত্রে থাকায় তৃতীয় ব্যক্তির আগমনে পারিবারিক জীবনে কিছু সমস্যা হতে পারে। দশমে কেতু থাকায় কর্মক্ষেত্র বারবার পরিবর্তন হতে থাকবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।